গল্প নয়, সত্যি ঘটনা। তিন বন্ধুর গপ্পো। পাঠে শ্যামসুন্দর পসারী। অনেকদিন আগের কথা, এক শহরের এক স্কুলে এক ক্লাসে তিন বন্ধু পড়ত, পাশাপাশি বসত, অভিন্ন হৃদয়। প্রথম বন্ধুটি ব্রিলিয়ান্ট, জীবনে কখনো কোনো পরীক্ষায় দ্বিতীয় হয়নি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে কোনো পরীক্ষাতেই টপার, যেন স্ফুলিঙ্গ। দ্বিতীয় বন্ধুটি মাঝারি মেধার, ফেল কখনো করেনি বটে, কিন্তু মেডেলও কোনো দিন জোটেনি। তৃতীয়জন হাত সাফায়ে জিনিয়াস, স্কুল থেকেই বদ সঙ্গে মেশা, লোক ঠকিয়ে টাকা উপায়ের ব্যাপারে একেবারে সিদ্ধহস্ত, পড়ার ধারে কাছে নেই। পরীক্ষার সময় তার বৈতরণী পার করার দায়িত্ব পড়ত বাকি দুই বন্ধুর ওপর। তাতেও বিন্দুমাত্র ভূক্ষেপ নেই তৃতীয় জনের। স্কুলের পাশে কালভাটে বসে পা ঝুলিয়ে চলত তিন ইয়ারের আড্ডা। এবার স্কুলের গণ্ডি পার করে সবাই নিজের নিজের রাস্তা ধরল। একদিন তাদের পড়াশোনাও শেষ হলো। প্রথমজন প্রথম থেকেই জিনিয়াস, তাই ইঞ্জিনিয়ারিং সার্ভিসে প্রথম হয়েই সরকারি অফিসার। পরবর্তীকালে যিনি ভারতীয় রেলের চিফ ইঞ্জিনিয়ার হয়েছিলেন। দ্বিতীয়জন ফিজিক্স অনার্স নিয়ে স্নাতক হয়ে প্রস্তুতি নিতে বসলেন সিভিল সার্ভিস পরীক্ষার। কৃতকার্য হলেন, নিযুক্ত হলেন সরকারি অধিকর্তা হিসাবে। অনেক মালা গলায়। যেদিন চেয়ারে প্রথম বসলেন, একটি ছেলে ঘরের ভিড়ে একটি গাঁদার মালা হাতে দাঁড়িয়ে দেখছিল তাকে। দেখতে পেয়েই চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে দুহাতে বুকে জড়িয়ে ধরলেন তাকে। ছেলেটির মালা হাতেই থেকে গেল। সবাই হতবাক। মালা হাতে দাঁড়িয়ে থাকা ছেলেটি কালভাটে পা দোলানো সেই তিন ইয়ারির প্রথম ইয়ার জিনিয়াস। দ্বিতীয় জনের অধীনস্থ ব্লকের একজন সরকারি ইঞ্জিনিয়ার হিসাবে দেখা করতে এসেছেন।
তিন নম্বর বন্ধু দীর্ঘদিন বিচ্ছিন্ন। স্কুলের পর আর কলেজের দরজা মারায়নি সে। বুঝেছিল পড়াশোনা তার কম্ম নয়। ভিড়ে গেল রাজনৈতিক দলে। দুরন্ত গলা কাঁপিয়ে বক্তৃতা। যথাসময়ে পেয়ে গেল লোকসভার টিকিটও, জিতে গেল মেম্বার অফ পার্লামেন্ট, তারপর কেন্দ্রীয় মন্ত্রী। সে এক উত্তরণ। ঘটনাচক্রে কালভাটে বসে পা দোলানো সেদিনের তিন বন্ধু আজ একই দপ্তরের বিভিন্ন পদে, দুজনেই তিন নম্বরের অধীনস্থ। এটা মোটেই কাল্পনিক গল্প নয়। তিন বন্ধু, একই স্কুল, একই টিচার, কিন্তু দাঁড়াবার পথ ভিন্ন। তাই ঈর্ষা নয়, বন্ধুত্ব দীর্ঘজীবী হোক। গল্পটি ফেসবুক থেকে সংগৃহীত। এই তিন বন্ধুর স্বতন্ত্র নাম রয়েছে, কিন্তু ঘটনাটির সত্যতা সঠিকভাবে যাচাই করতে পারি না বলে আমি নামগুলো বললাম না। আপনারা যদি পারেন কল্পনা করে নেবেন। গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।